তাবিজ কুফুরি কালাম জাদু থেকে মুক্তির দোয়া ও আমল। ইসলাম ও জীবন ডেস্ক। প্রকাশ দোসরা জুলাই দুই হাজার চব্বিশ রাত দুইটা বেজে চুয়ান্ন মিনিট পিএম। প্রশ্ন, আমাকে কেউ কুফরি করে, আমি কাটাই, কিন্তু ফিরে ফিরে আবার করে, তার এখানে স্বার্থ আছে। এখন আমি কি করতে পারি? তাবিজ বা কালো জাদু থেকে উত্তরণের উপায় কি? উত্তর, কুফুরি কালাম বা জাদু নষ্ট করার ক্ষেত্রে ঝাড়ফুঁকের বড় ধরনের প্রভাব রয়েছে। এর পদ্ধতি হচ্ছে জাদুতে আক্রান্ত রোগীর উপর অথবা কোন একটি পাত্রের আয়াতুল কুরসি অথবা সূরা আরাফ, সূরা ইউনুস, সূরা তাহারের জাদু বিষয়ক আয়াতগুলো পড়তে হবে। এগুলোর সঙ্গে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়বে এবং রোগীর জন্য দোয়া করবে। বিশেষত যে দোয়াটি রাসূলুল্লাহ সা থেকে সাব্যস্ত হয়েছে। উচ্চারণ, আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বা সাওয়াশফি আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউবাদিরু সুকমা। অর্থ, হে আল্লাহ, হে মানুষের প্রতিপালক, আপনি কষ্ট দূর করে দিন ও আরোগ্য দান করুন। যেহেতু আপনি রোগ আরোগ্যকারী, আপনার আরোগ্য দান হচ্ছে প্রকৃত আরোগ্য দান। আপনি এমনভাবে রোগ নিরাময় করে দিন যেন তার রোগকে নির্মূল করে দেয়। জিবরাইল নবীকে যে দোয়া পড়ে ঝাড়ফুঁক করেছেন সেটাও পড়া যেতে পারে। সে দোয়া হচ্ছে, উচ্চারণ বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন জিক অমিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদ আল্লাহু আশফিক বিসমিল্লাহি আরকি। অর্থ, আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি সকল কষ্টদায়ক বিষয় থেকে, প্রত্যেক আত্মা ও ঈর্ষাপরায়ণ চক্ষুর অনিষ্ট থেকে। আল্লাহ আপনাকে আরোগ্য করুন। আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি। এই দোয়াটি তিনবার পড়ে ফু দিবেন। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়ে ফু দিবেন। আলেমরা বলেছেন, এ দোয়াগুলো পড়ে পানিতে ফু দিতে হবে। এরপর জাদুতে আক্রান্ত ব্যক্তি সে পানি পান করবে, আর অবশিষ্ট পানি দিয়ে প্রয়োজন মতো একবার বা একাধিকবার গোসল করবে। তাহলে আল্লাহর ইচ্ছায় রোগী আরোগ্য লাভ করবে। আর বেশি রোগী যদি সমস্যা দেখা যায়, নিজে এই দোয়া নিজে এই দোয়া পড়ে সুস্থতা লাভ করতে পারছে না, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা যে ধরনের ইসলামী চিকিৎসা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকে, ইসলামী আমল দিয়ে ভালো তদবির করে থাকে। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। বেশি সমস্যা দেখা গেলে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন চিকিৎসার জন্য, কারণ আপনার এই অল্পতেই দেখা গেল মৃত্যু ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। বাড়ায় জাদু কুফরি এমন একটি খারাপ তা প্রকাশ করে ভাষায় বোঝানো যাবে না। আরো আছে জিন চালান মানুষকে রাতে এমন যাতা দেয়, তাদের ভয় অবস্থা দেখিয়ে দেয়। তাই দয়া করে আমাদের এই স্ক্রিনে নাম্বারের যোগাযোগ অবশ্যই করবেন। আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, সুরেশ্বরী রানা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।